বিয়ার পরতে শুনতাছি খালি বলে কে ফুত তোর আল্লাহ দিব, কিচ্ছু হইলেই ফুত তোর আল্লাহ দিব। আর কারো কিছু লাগলে ফোন ফোন দিয়ে আমার শাশুড়ির মশালা করে ফিট করতো। ফিট করার পরে শাশুড়ি ফোন দিত, ফোন দিয়ে ফুতের কাছে কান্দা কাইটা ফুতেরে কইতো, ফুত এমুখ এটা দিয়ে দিস, আমি খুশি হইয়াম। তো কইতো আম্মা আপনি খুশি হইবেন? আমি দিলে হ ফুত আমি খুশি হইয়াম, দিয়ে দিত। এরপরে কইতো কি আম্মা এমুখ এটা দিছি আপনি কইছেন পরে ভালো হয়েছে ফুত, আমি খুশি হয়েছি, আমি তোর লেগে দোয়া করি, তোর আল্লাহ দিব ফুত, তুই চিন্তা করিস না, তোর আল্লাহ দিব। দুই হাত তুললে তোর লেগে দোয়া করি, দুই হাত তুললে তোর লেগে দোয়া করি, তোর আল্লাহ দিব। মনে কি জানেন ওনার পাঁচটা ছেলে, এক ফুতের লেগে দোয়া করে, বাকি চারটা লেগে দোয়া করে না। কেন এই ফুত বিদেশ থেকে তো বেশি বেশি করে রিয়াল ফাটাইব, খরচ করবো, মোটা মোটা বান্ডেল তুললে আনবো টাকার ব্যাংকের থেকে, এটা তার অসুবিধা নাই। আর বাকি চারজন তো মনে করেন এই ওরকম ভাবে কাজে লাগদারা নাই, সেজন্য মনে করেন বাকি চারজনের পকেট তো আর এখন গরম না, ঠান্ডা পকেট, এই জন্য যে জায়গায় গরম এই জায়গায় দোয়াটা এক ফাইলা, মানে একবারে কাটিয়া দোয়া কইয়া কইয়া সাইরা পুতরে বয়া দিল রাস্তাত। তা আমি মনে হয় যে একতরফা দোয়া করে, মানে এই ফুতের লেগে এই ফুতের লেগে ভালো, হাইরে ভালোবাসা ভালোবাসা রাখবার জায়গা নাই, এত ভালোবাসার ঠেলা ফুতের রাস্তাত বয় দেয় মা। তো আমার আমি আমার হাজবেন্ড আবার প্রায় সময় কইব, আম্মা আপনি দোয়ার ঠেলা রাজা বাসার থেকে এখন পথের হগে হইছি। তা আমি আবার বলি বেশি দোয়া করলে কদিন পরে দুনিয়াতে গায়েব হয়ে যাবো গা, আর দোয়া করো না আপনি, আপনি আরো চার ফুটো ছাড়ার লাগে দোয়া করেন। দোয়া করছি দোয়া করছি কয়ে কয়ে সাইরা সব ফুতাতে তো মশলা দিলে ফটো তুললেন এই ফুতের কামাই দিয়া, এই ফুতের একুশ বছরের কামাই যেটা আছিল সবটা তো নিজের আন্ডারে লয়ে গেলেন গা। দোয়া করতাছি দোয়া করতাছি কয়ে কি কত সুন্দর টেকনিক গো খুদা, আগে যদি জানতাম। এরপরে মনে করেন শাশুড়ি বাপের বাদ কিছু লাগবো, বোনেদের বাদ যাইবো, হ্যাঁ না মোটা অঙ্কের খরচ করন লাগবো, ফুত তোর লেগে দোয়া করতাছি, তুই ফুত চিন্তা করিস না, তোর লেগে দোয়া করি ফুত তোর আল্লাহ দিব। কয়ে কয়ে সাইরা ফুতের বয় দে রাস্তার মোড়ে। এখন যে ফুত অসুস্থ হয়ে গেল, এখন যে ফুতে বেকার হয়ে গেল, এখন ফুত কেমনে চলবো, এখন মার দোয়াটি গেছে কই? উনি না বলে দোয়া করে। ফুতে যখন ফুসে তাহে তখন কি কয় জানেন? তখন কয় মার দোয়ায় উন্নতি হইছে। আর যখন ফুতের পকেট পকেট খালি হয়ে যায় তখন কি এই যে শালির জি আইছে, এই শালির জিয়ের কারণে ফুতের এই অবস্থা, আমার ফুতের পকেট খালি, তাই বাজার করে সব শেষ করে লাইছে, তাই বাপের বাড়ি দিয়ে সব শেষ করে লাইছে। আর যখন বাপের বাড়ি থেকে বস্তাটি বেড়ে আনি খাইতে তখন খুব মজা লাগে। বাপের বাড়ি থেকে যখন আমার বাপ মা বস্তাটা ভইরা ভইরা জিনিসপত্র পাঠায়, খাইতে দারুণ মজা লাগে, টেস্ট হেলবা হেলবা সমস্যা নাই, হেলবা ইজ্জত যায় না, হেলবা ইজ্জত খালি বাড়ে আর বাড়ে, হেলবা কমে না ইজ্জত।
আর যখন নিজের বাপের বাড়ি যাওয়ান লাগবো তখন মনে করেন ফুতে দিয়া বাজারে যা ফান ঝাড়ু দিয়া যেমনি মানুষের ময়লা হালা এমনি বাজারতে যা ফান ঝাড়ু দিয়ে সব থোবাই লইলাম সিনজি ফুরাইয়া দোয়া করতেছি দোয়া করতেছি কইয়া। হেবলা মাও যাবাই কই বা ফুতো যায় কই খবর থাকে না কোনো কিছু। আর ফুলা তো মনে করেন মার মনে কষ্ট লাগিয়া যাইব, এর লাগিয়া ফুলা উচিত দেয় সবসময় টেনশন হতে মার মনে নেই কোনো কারণে কষ্ট লাগিয়া জায়গা। আর যখন ফুতের হুর বাদ বেড়াইতে যায় তখন আবার তিরিশ জন মানুষ যাইতে গাভার দুই কেজি মিষ্টি লিয়া, তখন আবার ইজ্জত কমে না, তখন কোনো সমস্যা হয় না। তখন ফুতেরে ফোন দেখা, ফুত তোর হোর বাদ্য গেছিলাম বেড়াইতাম, বুঝছেন? এর নাম হচ্ছে শাশুড়ি। আবার যখন উনার বাপের বাড়িতে যাইব বেড়াইতে তখন তো মনে করেন বাজারটা ঝাড়ু দা হুইরা লয় সব। আর ফুতের গো ফুত আমি দোয়া করতেছি তোর লাগিয়া, তোরে ফুত আল্লাহ অনেক দিব, তুই চিন্তা করিস না ফুত, তুই এ খাইও শেষ করতাতি না রাইকেও শেষ করতাতি না, কেউ দিলে ফুত কমে না, দিলে ফুত বাড়ে। এটি কয়ে সাইরা এবার বাপের বাড়ি বস্তাটা করে লইয়া যায় গাড়িতে ফুরাইয়া। এবার ফুতে আবার জিজ্ঞেস করে, আম্মা আপনি খুশি হয়েছেন নি? হ ফুত খুশি হয়েছি। তো নানিরে কিছু দিয়ে দিতি না, তো আবার নানিরে মনে করেন মোটা অঙ্কের একটা টেহা দিয়ে দিয়াইলে মাও খুশি। যাক ফুতে তো ফুতে তো চিন্তা করতেছে মা খুশি হইলে আল্লাহ খুশি হইব, মা ফুতে দেওয়া মাসাল্লাহ আল্লাহরে খুশি করার লেগে মারে খুশি করার লেগে মাসাল্লাহ দিলে জীবন শেষ করে লইতাছে। এন্দা যে ফুতে যে মরতাছে রোগে বেমারে ধইরা হন ওহন আর আল্লাহ দোয়া করে না, মাও দোয়া করে না। মা তো মনে করে এতদিন দোয়া করছে ফুতের আল্লাহ দিব আল্লাহ দিব কয়ে গিয়ে মাসাল্লাহ ফুতের পকেট করছে। এইটাই।